হ্যাঁ পাঁচ হাজার দে। এক দুই তিন চার পাঁচ,
কত দিলেন?
মানে গরুর দাম ভাই দুই কম ষাট, মানে পাঁচ হাজার বায়না দিলে ওষুধ করে দিব, তারপর টাকা দিবে।
হ্যাঁ,
এই যে এই দাদা নিছে গরুটা দেখান দর্শকদেরকে।
এটা দেখলেন গরুটা কেমন দুধ আছে?
দুধের কথা ওনাকে আমি কিচ্ছু বলি নাই, উনি উনার আইডিয়া নিছে।
হ্যাঁ
দুধ হচ্ছে ভাগ্য, দুধ হচ্ছে, আবার শুনেন আমি বলি, দুধ হচ্ছে ভাগ্য, আর দুধ হচ্ছে খাওয়ার উপর, যেমন খাওয়াবে তেমন দুধ নামবে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, ভাগ্য খাওয়ার
তবে আমার আইডিয়া গরুটা আপনার বারো কেজি দুধ আসবে, গরুটা আট চার বারো কেজি দুধ আসবে।
বাহ, হ্যাঁ, বয়স বয়স
হ্যাঁ, বাচ্চা বয়স ছয় দাঁত থেকে খিল ভাঙতেছে, মানে নতুন জোয়ান হচ্ছে, বেড চারটা ভালো, বাচ্চা ভালো, সব ভালো।
সব ভালো।
যাবে আগে আসেন, আগে গোটটা থাক, ওষুধ করে আসি।
দর্শক, আমরা দেখছিলাম আম কাহারোল হাটে যে দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেব। আজ হচ্ছে শনিবার বিশ সেপ্টেম্বর। ওই পাশে আরেকটি গরু দেখছি, এটা হচ্ছে বাছুর মনে হয়, বকনা।
ছয় হাজার থেকে খিলফাটি যায়
ভাই বলে তোর আত্মীয় হয়,
আড়ানি করবে।
ওইলে এলাই কন না মই।
এ থাক থাক, ওইভাবে ছিল।
বেটি বাচ্চা, বেটি বাচ্চা দেখেন।
বেটি বাচ্চা
বেটা পঁচিশ কেজি বেটা, পঁচিশ কেজি বেটা।
পঁচিশ কেজি।
হ্যাঁ,
কত দাম রাখিছেন তাই?
দাম যাচ্ছে দুইশো সত্তর।
সত্তর। কেমন উঠিল দাম?
দাম বিভিন্ন পাটে বিভিন্ন দাম করছে, চল্লিশ, পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ।
হায়েস্ট চল্লিশ,
না বাবা দিব না।
পঁয়তাল্লিশে উঠছে না? কি বারে দুই পঁয়তাল্লিশ কয়েছে।
হ্যাঁ ভালো আছেন বারে? না দিনি।
বাছুর হচ্ছে এই যে এটা বকনা, এটা হচ্ছে বাছুর। দুই পঁয়তাল্লিশ দাম হচ্ছে, এটা বিক্রি হয়ে গেল। কিরে বুড়া গরুটা কার? এ বস কি ছয় দাঁতে জোয়ান হচ্ছে। বাছুর কি? বেটি বাচ্চা। দুধ কতটুক? দুধ দুধ বারো। কত চাচ্ছেন?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কত কত দাম?
বত্রিশ, পঁয়ত্রিশ,
মাছাটি বত্রিশ, পঁয়ত্রিশ পর্যন্ত কয়। ঠিক আছে। বেটা বাছুর ভাই,
হ্যাঁ বেটা বাচ্চা।
বয়স কি গরুটা? জুয়ান। মুরব্বী দেখি একটু। দুধ কেমন? দুধ
দশ বারো লিটার,
দশ বারো। তো কত দাম রাখেছেন এটা?
একশো আশি,
একশো আশি চাচ্ছেন। কত কত দাম?
তিরিশ চল্লিশ।
তিরিশ চল্লিশ। একশো আশি চাওয়া, তিরিশ চল্লিশ কয়। দশ বারো দুধ আছে।
এটা গরু আছে, ভিডিও নেওয়ার মতো, ওইদিকে আসেন তো।
কেন এরকম করছে?
হ্যাঁ বাছুরের জন্য। সালাম আলাইকুম।
বাছুরের জন্য। বয়স কেমন?
বয়স কেবল ছয় দাঁত।
ছয় দাঁত। বাছুর এটা সাত, বেটি বাচ্চা।
হ্যাঁ সাত দিন বাচ্চা, বেড়ি বাচ্চা।
দুধ কেমন? দুধ পনেরো ষোলো।
দুধ আসছে পনেরো ষোলো।
কত দাম রাখেছেন তে?
দাম চাইছে দুই লাখ দশ, দাম উঠছে পঁয়ষট্টি পর্যন্ত, আটষট্টি পর্যন্ত।
দুই লাখ দশ। কত? তো কেমন টার্গেট করছেন?
টার্গেট তো আশি প্লাস।
আশি প্লাস, একশো আশি প্লাস। দুই দাঁত বয়স। বাছুরটা কি বেটা? দুধ বারো। কত দাম রাখিছেন এটা?
দাম রাখছি একশো পঁচাত্তর,
একশো পঁচাত্তর। কত দাম করছে?
দাম দিচ্ছে পাঁচপান্ন পর্যন্ত।
পাঁচপান্ন পর্যন্ত দিচ্ছে। কেমন আশা করছেন?
মনে করতে যে পঁয়ষট্টি হলে ছাড়ে দেবো।
পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি।
চাচা একটু দেখি চাচা। দর্শক দেখছি এখানে আরেকটি গরু। কয় দাঁত বাড়ে এটা?
হ্যাঁ, এটা নূতন জোয়ান,
কয় দাঁত? নতুন জোয়ান। দুধ কেমন বাড়ে? দুধ
দুধ চোদ্দ পনেরো কেজি,
চোদ্দ পনেরো। বেটা বাচ্চা না?
আড়িয়া বাচ্চা, আজ নয় দিন হলো।
আড়িয়া বাচ্চা। নয় দিন মাত্র।
হ্যাঁ হ্যাঁ, মাত্র নামতে আছে, আমার গিরন মানুষ।
গৃহস্থ মানুষ। কত তো কত কত চাইছেন বাড়ে?
দাম চাইছি দু লাখ তিরিশ
দুই লাখ তিরিশ। কত আছে?
পঁচাশি।
পঁচাশি। দুই লাখ তিরিশ চাই পঁচাশি। মানে দুইয়ের নিচে হবে না, উপরে যাওয়া হবে?
দাও কত দিবেন কো?
দাও কত হবে, কথাবার্তায় হবে, কথাবার্তায় হবে। এই আপনি কেমন আছেন?
আছি বা ভালো আছি বা, খুব ভালো।
আপনি কি এখানে কি কি শুরু করছেন আপনি এখানে?
এই গাভী গরু।
গাভী গরু হয়েছে কটা?
হ্যাঁ হয়েছে,
একটা কিনছেন? এটা কি কিনবে চাচ্ছেন?
আরো কিনবো।
কত কইছেন?
ওটা এইটা কোনো হয় না।
তিনি বয়স কি?
চার দাঁত বেটা বাচ্চা, দুধ আছে তেরো চোদ্দ টাকা।
চার দাঁত। বেটা? বেটা। দুধ তেরো চোদ্দ লিটার আছে দুধ। কত চাইছে সেটা?
দাম চাচ্ছি পঁচানব্বই, পঁচাশি চাইছি দশ। হ্যাঁ ভাই,
এক লাখ পঁচাশি লাস্ট। কত করছে দাম?
দাম বলতেছে ষাট ভাঙে ষাট।
ষাট ভাঙে ষাট, ষাট ভাঙে ষাট। দর্শক আমরা দেখলাম আজকে দিনাজপুর জেলার কাহারোল হাটে যে দুধের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এই ধরনের দুধের গাভী গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।